হেলথ টিপসে আপনাদের স্বাগতম। আজকের বিষয় প্রেমিকার ছয়টি বিরক্তকর প্রশ্ন প্রেমিক তার বন্ধুদের সঙ্গে আলাপ করেন। এক, কি ভাবছো? খুব কিউট এক প্রশ্ন, কিন্তু প্রেমিকের মস্তিষ্ক সত্যিই বিরক্ত হয়ে ওঠে। সে কি ভাবছে, কি করবে, কি হবে ইত্যাদি বড় ব্যাখ্যার বিষয়। ছোট একটা প্রশ্ন ছুড়েই তার জবাব আশা করা যায় না। দুই, মেয়েটা তোমাকে ট্যাগ কেন করছে? সোশ্যাল মিডিয়ার যুগে বড় সমস্যা এটা। কোনো একটা মেয়ে কোনো এক সময় ছেলেকে ট্যাগ করেছে, কেন ট্যাগ করলো, তার সঙ্গে কি সম্পর্ক ইত্যাদি প্রশ্ন অস্থির হয়ে ওঠে প্রেমিকের মন। তিন, তুমি অনলাইনে কি করছো? সুপার বিরক্তকর প্রেমিকার আরেকটি প্রশ্ন। হয়তো তিনি প্রেমিকের কাছে কিছুক্ষণ আগে ফেসবুকে মেসেজ পাঠিয়েছেন, কিন্তু প্রেমিক জবাব দেননি। এ অবস্থায় যদি প্রেমিককে অনলাইনে দেখা যায় তাহলেই বিপদ। চার, কসম খেয়ে বলো। অর্থাৎ প্রেমিকের কোনো কথাই বিশ্বাস করতে চাচ্ছেন না প্রেমিকা। কোনো না কোনো সময় কেটে বলতে হবে, তাহলেই প্রেমিকার বিশ্বাস হবে। এক্ষেত্রে প্রেমিক তার ভাবতেই পারেন দুজনের মধ্যে অবিশ্বাসের দানা বাঁধছে। পাঁচ, প্রেমিককে আর আগের মতো ভালোবাসো না, তাই না? একেবারে সিনেমাটিক্যাল একটা প্রশ্ন। অনেক প্রেমিক বেশি সিনেমায় হয়ে বোঝানোর চেষ্টা করেন অনেক ভালোবাসার কথা, কিন্তু বিরক্ত বোধ হওয়াটাই স্বাভাবিক। অযথাই কেন প্রেমিকার মনে আসবে যে প্রেমিক তার ভালোবাসায় ভালোবাসে না। ছয়, পোশাকে কি আমাকে মোটা দেখাচ্ছে? হয়তো সত্যি মোটা দেখাচ্ছে, কিন্তু না শোনার জন্য প্রেমিককে প্রশ্ন করা দারুণ বিরক্তকর প্রশ্ন নিঃসন্দেহে। প্রেমিকরা বিষয়টা বোঝেন এবং প্রিয়তমার জন্য কিছু প্রশংসা ঢেলে দেন। অথচ এ প্রশ্ন শেষ না হতেই প্রেমিক যে না মোটা দেখাচ্ছে না তা ঠাট্টাও করতে পারেন না প্রেমিকা। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।